আমার শাশুড়ি একটি কথা বলতেন, সেটি হচ্ছে, থাকতে রাইখা খাইও, দিন থাকতে হাইটা যাইও। উনি আঞ্চলিক ভাষায় কথাটি বলতেন। তাহলে উনি কি বলেছেন? থাকতে রাইখা খাইও, অর্থাৎ তুমি তোমার যে অর্থ আছে তা তুমি হিসাব করে খেও, অর্থাৎ কিছু রেখে সঞ্চয় করে খেও, সব খেয়ে ফেলো না। আর দিন থাকতে হেঁটে যায়ও, হাইটা যায়ও। থাকতে রাইখা খাইও, দিন থাকতে হাইটটা যায়ও। দিন থাকতে হাইটটা যাওয়া মানে বিলাসিতা করে না গিয়ে গাড়িতে করে কিছুটা হেঁটেও সঞ্চয় করব। অর্থাৎ থাকতে রাইখা খাইও, দিন থাকতে হাইটটা যাইও। কথাটা কিন্তু মন্দ নয়।